বাক্সের মধ্যে বাক্স ভরে আলি।
শহরে আসতে চলেছে চাবিওয়ালা। এই পৃথিবীতে প্রতিটি মানুষই বোধহয় কোনো না কোনো চাবির সন্ধানে ছুটে চলেছেন। কেউ বন্ধ দরজার তালা খুলে ছুতে চায় তার স্বপ্নকে, কেউ আবার ছুতে চায় তার প্রিয় মানুষটাকে। এ শহরে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম চাবি খুঁজে বেড়াচ্ছে। কাজ হারিয়ে গ্রামের ছেলে চাবিওয়ালা ভবেন ও নগেন একদিন শহরে এসে উপস্থিত। ভবেনের মনের আশা হয়তো শহরে চলে আসা তার প্রেমিকার মনের দরজা খুলে সে তাকে নিজের করে পাবে। কিন্তু শহরে এসে দেখে এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম চাবির খোঁজে ছুটে চলেছে। তারা কি পাবে সেই চাবির সন্ধান? কেউ কি আদৌ তা পায়? এমনই এক গল্পকেই সেলুলয়েডের পর্দায় তুলে ধরতে চলেছেন পরিচালক রাজা ঘোষ। আর এই ছবিতে প্রথমবার বড় পর্দায় জুটি বেঁধেছেন অভিনেতা কৌশিক কর, অভিনেত্রী অমৃতা চট্টোপাধ্যায়। এছাড়াও বিশেষ কিছু চরিত্রে রয়েছেন সোহাগ সেন, রাহুল, অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, শুভাশিস মুখোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায়, শঙ্কর দেবনাথের মতো বিশিষ্ট শিল্পীরা। সোমবার মুক্তি পেল চাবিওয়ালার ট্রেলার।
ভেবেছিলাম মানে হ্যাঁ, একটু অন্যরকম একটা চিত্রনাট্য, অন্যরকম কাহিনী, গতানুগতিক গল্প নয়, এবং একটা অন্য চিন্তা, অন্য ভাবনার ছবি, অন্য মননের ছবি। এবং আমার যে চরিত্রটা অম্লান মুখার্জি সাহিত্যিক, একদম একটি জটিল চরিত্র, তার বিভিন্ন সমস্যা, তার জীবনের জটিলতা, সেইগুলোর দিকে বেশি করে নজর দিচ্ছিলাম নিজের চরিত্রটা করবো বলে। এবং পরিচালক রাজা ঘোষের ভাবনা চিন্তাগুলো শুনতে শুনতে সত্যি অবাক লেগেছে, মনে হয়েছিল হ্যাঁ অন্য ধরনের একটা ছবি হতে চলেছে এবং আমি তার একটা অংশীদার। তো সেটা জেনে দেখে ভালো লেগেছিলো, শুনেও ভালো লেগেছিলো এবং কাজ করতে গিয়ে তো খুবই ভালো লেগেছিলো। এইভাবেই।
জনগণের থেকে এটাই এক্সপেক্ট করব যে সহজ সরল গল্প হারিয়ে যাচ্ছে, সহজ সরল ভালোবাসার গল্প আমরা সবসময় দেখতে চাই। এবং এখন আমার মনে হয় অত্যধিক থ্রিলারের চাপে আমাদের ভালোবাসার গল্পটা একটুখানি আমরা একটু মানে হারিয়ে ফেলেছি। আর আমরা জীবনে সবাই সবসময় একটা খুব সহজ সরল ভালোবাসা, একটা শান্তির জায়গা খুঁজি, যেটাও আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে। তো আমার মনে হয় হলে গিয়ে ওই 2 ঘন্টা চাবিওয়ালার মধ্যে দিয়ে আমরা একটা শান্তির জায়গায় পৌঁছতে পারবো।
একদম, মানে আমার সত্যি দর্শকের কাছে একটা কথা বলার, আমি অনুরোধ করব না যে অবশ্যই দেখুন, আমি বলবো যে দেখলে আমি আপনাকে একটা সুন্দর মুহূর্ত দিতে পারবো 2 ঘন্টার, যেটা হয়তো আপনার জীবনে আপনি যে কারণে এখন দ্বন্দ্বে ভুগছেন, ব্যতিব্যস্ত আছেন, দিশেহারা হয়ে আছেন, আমরা সবাই আছি, আমরা তো অভিনেতা, তো আমার মনে হয় একটা আরাম পাবেন, প্রশান্তি পাবেন। আর সেই আরাম প্রশান্তির জন্যই আমি বলবো একবার দেখে নিন। হয়তো হয়তো আপনার খুব মনে থাকবে না সারা জীবন এই কাজটা, মানে আমি এই দেখি যেমন আমরা বড় ছবি দেখলে তার জাঁকজমক মনে থাকে, কিন্তু এই ছবিটা ওষুধের মতন, হোমিওপ্যাথির মতন, ওষুধের মতন না বলে, বেশি হাজির না হয় আমি আছি না বলে তলায় তলায় আপনাকে বাঁচিয়ে রাখবে।
মানে এটা স্পেকটাকল, মানে
এটা আগামী দিন অনেক কাজে লাগবে ছবিটা। দুজনের চরিত্রে আমরা এমন দুজন মানুষ করছি, বিশেষ করে এই সময় দাঁড়িয়ে এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুটো আলাদা জাতি, ধর্ম, একজন মুসলিম এবং একজন হিন্দু, এদের দুজনের প্রেম এবং
এবং তারা তাদের ইকোনমিক্যালিও তারা মানে ভবেন অনেক স্ট্রাগলিং, ফাতিমা হচ্ছে গ্রামের মোড়লের মেয়ে এবং পড়াশোনা করেছে, আর ভবেনকে বাড়িতে প্রেজেন্টেবল করার জন্য ভবেনকে একটু পড়াশোনা শেখানোর চেষ্টা করে।
একদম
ভবেন বলে আরে ধুর তুমি ছাড়ো না, মানে ভবেন হচ্ছে ভীষণ আত্মভোলা এবং ও এই বাস্তবের জটিলতা থেকে অনেক ঊর্ধ্বে। আর ফাতিমা একটু বাস্তব, ফাতিমা একটু ভাবে যে কিভাবে ওকে একটুখানি বাবার কাছে প্রেজেন্ট করবো, বাবা অ্যাপ্রুভ করলে ওকে বিয়ে করতে পারি। কিন্তু তারপর হ্যাঁ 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 কিন্তু কিন্তু যেটা হয় আর কি যে ফাতিমার মানে দুজনের জীবনটা আলাদা হয়ে যায়, ফাতিমার জীবন আলাদা হয়ে যায়, ভবেনের জীবন আলাদা হয়ে যায়।
হ্যাঁ, সবটা বলা যাবে না একদম, মানে ওরা দর্শনগতভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে দুটো মানুষ আলাদা, এবং তাদের মাঝখানে আসলে তারা তো আলাদা হতে চায় না, অনেক শর্ত, অনেক কিছু মাঝে তালা হিসাবে চলে আসে। এই যে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে শুধু বিশ্বাস এবং সন্ধান, অনুসন্ধান, খোঁজ, এই যে দুটো মানুষকে মিলিয়ে দিতে পারে বা যে কোনো পৃথিবী যে কারোর সঙ্গে মুখোমুখি দাঁড় করে দিতে পারে, যেগুলো হারিয়ে যাচ্ছে তারা আবার ফিরে পেতে পারে, এই চরিত্রটা আমাদেরকে না বিশ্বাস করে করে করতে হয়েছে। আমাদের চরিত্রের গল্পটা একই, মানে দড়ি যেমন করে দুটো আলাদা আলাদা সুতোয় পাকানো হয়, আমাদের একার কোনো চরিত্র নেই, দুটো না মিলেমিশে আছে, অথচ দুটো আলাদা আলাদাভাবে থাকে সারাক্ষণ চরিত্র।
Bureau report, channel 10।
হয়ে পথ ভুলিয়ে দিচ্ছে, বাক্সের মধ্যে বাক্স ভরে আলি স্বপ্ন রাখছো তারা আকাশ ছোঁয়া ইচ্ছে হয়ে পথ ভুলিয়ে দিচ্ছে।